অন্নদাস দাদা, আপনি কি করেন? আপনার মূলত পেশা কি?
আমার এটাই।
আপনি সারাদিন এভাবে গান করে ঘুরে বেড়ান?
যারা এসে গান করতে বলে গান করে তারা খুশি মতো টাকা দিয়ে যায়, যানবাহন যাচাই দিয়ে যায়।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
কি করে তারা?
আছে, ছোটখাটো কাজ করে, এই যে এরকম কাজ করতে পারে না।
আচ্ছা, আপনার তিন ছেলে মেয়ে, তারা ছোটখাটো কাজ করে। আপনি এই যে সারাদিন গান করে যে টাকা পান, তাতে কি আপনার সংসার চলে?
কোনো রকম কষ্ট কষ্ট করে চলে, এই সময় পায় সময় না পায় লোকজন। সবাই তো গান শোনে না, কিন্তু যারা এসে বলে তারা নিজে দুশো একশো, মাঝে মধ্যে এমন লোক এসে পড়ে পাঁচশো হাজার দিয়ে যায়, কিন্তু প্রতিদিন না, মাঝে মধ্যে এসে পড়ে। আর যারা এসে বলে তারা দিয়ে যায় দুশো তিনশো চারশো একশো, কিন্তু এরকম তো লোক বেশি তো পাইনি।
দর্শক, আমরা আপনাদেরকে একটু জানাতে চাই, উনি দৃষ্টি প্রতিবন্ধী, উনি চোখে দেখে না। ওনার সম্বল হিসেবে উনি একটা ঢোল নিয়ে বাহিরে বের হয়, এটা দিয়ে মানুষকে উনি গান শোনায়, মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করে। মানুষ খুশি হয়ে তাকে যে টাকা দেয় সেটা দিয়েই তার সংসার চলে। আমরা কথা বলছিলাম অন্নদাস দাদার সাথে, তার সাথে আমাদের এই নীলাচল দেখা হয়ে গেল। অন্নদাস দাদা, আমরা আপনার কাছ থেকে আরেকটি গান শুনবো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার লেকে চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার লেকে চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম আর এক রতি। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম আর এক রতি। ঘরের রবনি জলখল নাগিনী, ঘরের রবনি জলখল নাগিনী, ভুজঙ্গিনী কিন সালনা রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার লেখে চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার লেখে চিনে না আমার গো, আমি পারি না আর পারি না।
শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে। মায়ের কুল সারিয়ে আমি সবে গেলাম বলে। শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে। মায়ের কুল সারিয়ে আমি সবে গেলাম বলে। দেখা দিল জয় বলে, বাতাস লাগলো পাগলে। দেখা দিল জয় বলে, বাতাস লাগলো পাগলে। ওরা প্রেম আগুনে দেখলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আজার লেখে চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না। পুত্র কন্যা শুভচন্দ্র লয়া দিলে কাটাই, সাউনের আগুনে পরে কইলাম চাই। পুত্র কন্যা শুভচন্দ্র লয়া দিলে কাটাই, সাবুনের আগুনে পরে কইলাম চাই। শুনে না কথা লাগলো মনে ব্যথা, শোনে না কথা লাগলো মনে ব্যথা। শুনলো না বাগের মায়া গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। হাজার লেখে চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। হাজার লেখে চিনে না আমার গো, আমি পারি না আর পারি না।
দর্শক, আমরা ওনার থেকে দুটি গান শুনলাম। ওনার গানের ভাষাটা আসলেই খুব বেদনাদায়ক একটা মানুষ। আমি জানি না যে ওনার অবস্থান কি, তবে ওনাকে দেখে যা মনে হচ্ছে যে উনি মানবতার জীবন যাপন করছে। তারপরও আমরা মানুষকে নিয়ে ভাবি না, আমরা চিন্তা করি অন্যরকম ভাবে। মানুষকে আমরা ছোট চোখে দেখি। মানুষের এই যে একটা মানুষ, সে ঢোল নিয়ে বের হচ্ছে, সে সে কিন্তু ভিক্ষা করে না, সে মানুষের কোনো ক্ষতি করতে পারে না, খুব সাধারণ মানুষ। তাকে দেখলে মনে হয় আসলেই কি বলবো। দাদা, আপনার চোখ কি জন্মের পর থেকে?
ছয় বছর বয়সে টাইফয়েডে, ছয় বছর বয়সে
ছয় বছর বয়সে টাইফয়েড হয়ে আপনার এই অবস্থা হয়েছে। দর্শক, উনি ছয় বছর বয়সে ওনার দুটি চোখ হারান, তারপর থেকে এভাবে। আপনি এই যে ঢোল নিয়ে বের হন, এটা কত বছর থেকে?
আমি ছোটবেলা থেকে শিখছি।
ছোটবেলা থেকে এটা শিখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে অন্ন দাস দাদা, আপনি আমাদের জন্য দোয়া করবেন।